আসসালামুয়ালাইকুম, সবাই কেমন আছেন? আবারও কিন্তু চলে এসেছি বরাবরের মতো লাইভে। যাই হোক, সবাই প্লিজ একটু জয়েন্ট হয়ে যাবেন। আজকে কিন্তু একটু বেশি বেশি লাইক চাই। তো প্লিজ সবাই একটু জয়েন্ট হয়ে যান, ঝটপট করে সবাই একটু জয়েন্ট হয়ে যান। আমাদের মতো গ্রামে যারা আছে তারা বলতে পারবে যে ঠান্ডাটা আসলে কেমন লাগে। শহরে যারা আছে আসলে তারা বলতে পারবে না যে ঠান্ডা খুবই কম তাদের ওখানে। আর যারা গ্রামে থাকে তাদের কিন্তু প্রায় অনেকই ঠান্ডা, অনেক ঠান্ডা পড়ে গেছে গ্রামের মানুষদের। যাই হোক, হ্যাঁ, গ্রামের মানুষ যেভাবে সবকিছু টাটকা টাটকা খেতে পারে বা সবকিছু তাজা তাজা খেতে পারে, কিন্তু আবার ঠান্ডায় কিন্তু বেশি কষ্ট পায় গ্রামের মানুষগুলো। প্লিজ সবাই একটু জয়েন্ট হয়ে যান আর একটু লাইক কমেন্ট করবেন।
কে কে জি। বলছি ঠান্ডায় কিন্তু সবচেয়ে গ্রামের মানুষদের খুব কষ্ট হয় ঠান্ডায়। আর কারণ শহরে এতটা অনুভব হয় না ঠান্ডাটা। তবে শহরে আরেকটা সুবিধা, গ্রামে একটা সুবিধা হলো সবকিছু মানে সবকিছু টাটকা খাওয়া যায়, একবারে তাজা তরতাজা এরকম। কি তা? কি তা কই? গ্রামের মানুষদের সুখ দুঃখের কথা। হ্যালো, হাই, কেমন আছেন? কোথা থেকে যুক্ত হয়েছেন আমার লাইভে? আর যারা যারা লাইভে যুক্ত হয়েছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। অসংখ্য ধন্যবাদ। প্লিজ সবাই একটু ভালো কমেন্ট করার চেষ্টা করবেন, আর যদি ভালো না করতে পারেন তাহলে করার দরকার নেই। এখানে তো কাউকে জোর করা হচ্ছে না। তো যদি ভালো কমেন্ট করতে পারেন অবশ্যই করবেন। প্লিজ সবাই একটু লাইক কমেন্ট করবেন। যারা জয়েন্ট হয়েছেন মানে যুক্ত হয়েছেন আমার লাইভে, অসংখ্য ধন্যবাদ সবাইকে। তবে প্লিজ সবাই একটু লাইক কমেন্ট করবেন, লাইক পড়ে নাই কিন্তু। আসছি আপনি।
না, আপনার কমেন্ট সত্যি আমি বুঝতে পারিনি। জুবায়ের, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আমি আরবি ভাষায় বলে দিই বলে দিয়েছি, জানি আপনি বুঝতে পারেননি। হ্যাঁ, আমি তো বললাম যে আমি বুঝতে পারিনি, সেটা তো আমি স্বীকার করলাম। হ্যাঁ, আরবি ভাষায় বলে দিয়েছেন আমি বুঝতে পারি নাই, তাহলে আপনি বাংলা ভাষায় বলেন যাতে আমি বুঝতে পারি। অনেক মানুষই কিন্তু জয়েন্ট হয়েছিল, কিন্তু লাইক মাত্র একটাই পড়েছে, লাইক পড়ে নাই কিন্তু।
আরবিতে বলে মোকায়েফ, বাংলাতে বলে এসি। ও আচ্ছা, জানি না। অসংখ্য ধন্যবাদ আপনাকে যে বুঝিয়ে বলার জন্য, খুশি হলাম। আপনি কোথা থেকে লাইভ করছেন? আমি পিরোজপুর জেলা থেকে। আপনি মনে হয়, আপনি কি বাংলাদেশে থাকেন নাকি বাহিরে? Like done, thank you. আপনি কি বাহিরে থাকেন? প্লিজ সবাই একটু জয়েন্ট হয়ে যাবেন, আর যদি পারেন সবাই একটু লাইক কমেন্ট করবেন। লাইক না করলে, মানে কমেন্টটা না করলে যে আপনি যে যুক্ত হয়েছেন আমার লাইভে, আমি আপনাকে thank you দিব কীভাবে? যদি একটু যুক্ত হয়ে যদি একটু কমেন্ট করতে পারেন, অন্তত আপনাকে তো নাম ধরে thank you তো বলতে পারবো। আপনি পাঁচটা এসি ছেড়ে বসে আছেন, আস্তে আস্তে ঠান্ডা লাগছে। ও আচ্ছা, তো আপনার ভাই অনেক এসি আছে, তাই পাঁচটা এসি ছেড়ে বসে আছেন। চিনতে পারেননি? না তো, চিনতে পারি নাই, মনে পড়তেছে না। চিনতে না পারলে চিনিয়ে দেবেন, সমস্যা কি?
সিলেটি। সিলেটি ফুয়া কুয়েত থেকে। আসলে আমি চিনতে পারি নাই। মনে হয় আগে লাইভে আপনি জয়েন্ট হয়েছিলেন এরকম। আসলে লাইভে তো হ্যাঁ, সব অনেকেই যুক্ত হয়, অনেকের সাথেই ভালো কথা হয়। অনেকে দেখা যায় খারাপ কমেন্ট করে, এটা আর কি। তবে দেখা যায় লাইভে অনেকে এর সাথে ভালো কথা বলতে বলতে মানে এদের সম্পর্কে ভালো কিছুই জানা হয় অনেক সময়। তো কিন্তু মনে থাকে না। <chuckles> চলে যাবেন কেন? আপনার পরিচয় দিলে সমস্যা কি? হ্যাঁ, সিলেটি আমি একজনের সাথে কথা বলেছিলাম। এটা তো হ্যাঁ, আমার যদি আমার প্রতিদিন যদি আমার লাইভে জয়েন্ট হয় তাহলে কিন্তু সেটা মনে থাকে। কিন্তু আপনি হয়তোবা যুক্ত হয়েছেন অনেক আগে। অনেক আগে যুক্ত হয়েছিলেন। হ্যাঁ, সিলেটি কারোর সাথে আমার কথা হয়েছিল। ওকে, আল্লাহ হাফেজ, চলে যাচ্ছি, আমাদের জানা হয়ে গেছে। এটা কোনো কথা? চলে যাবেন কেন? অজানা হয়ে গেল, অচেনা হয়ে গেল, মনে করাই দিবেন। ও আচ্ছা, সরি, কি ভুল পড়তেছি আমি। চলে যাচ্ছি, আমাদের আজান হয়ে গেছে। কি ভুল পড়তেছি আমি? আজান হয়ে গেছে, এশার আজান না? আচ্ছা ঠিক আছে। আল্লাহ হাফেজ। চার চোখ লাগাইয়াও ভুল পড়তেছি আমি। <chuckles> হায় রে! আচ্ছা, আল্লাহ হাফেজ। তবে আপনাকে অসংখ্য ধন্যবাদ যে আমার লাইভে যুক্ত হয়েছেন। আবার আসবেন, দাওয়াত রইল।
এখন আসলে অনেক বছর পর নাকি মানে শীতকালে রমজান আসতেছে। শীতকালে অ্যাভেলেবেল তো রমজান হয় না। হ্যাঁ, বুঝতে পারছি নামাজের টাইম হয়ে গেছে, বুঝতে পারছি, ঠিক আছে। <laughs> কমেন্ট ভুল যাচ্ছে। আচ্ছা ঠিক আছে, আল্লাহ হাফেজ, আবার আসবেন। আসলে রমজান মাসটা এরকম মানে শীতের মধ্যে তো হয় না অ্যাভেলেবেল। তো শুনেছি অনেক বছর আগে হয়েছে, আর এবার হবে, রমজানটা হবে শীতে। যাই হোক, আলহামদুলিল্লাহ। শীতের দিনটা তো খুবই ছোট, রাতটা অনেক বড়। তবে দিন বলতে দেখা যায় এই সকাল হয়, হ্যাঁ, কাজগুলো শেষ করতে পারি না, এমনি সন্ধ্যা হয়ে যায়। আপনি যে জায়গার কথা বলেছেন ওটা এটা চিনতে পারিনি। এটা হলো উম আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী সাহেবের এলাকা। তাকে তো অবশ্যই চিনেন। মাগরিবের নামাজের টাইম। এখন মাগরিবের নামাজের টাইম? আচ্ছা, তাহলে তো আপনি বাহিরে থাকেন, কুয়েত। আচ্ছা, আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী সাহেবের এলাকা আর কি, তাকে তো নিশ্চয়ই চিনেন। আজকে কই গেল আমার অডিয়েন্সগুলা বুঝলাম না। কি জয়েন্ট হয় তিনজন, চারজন, দশজন, হ্যাঁ, এর কি বেশি জয়েন্ট হতে পারে না?
আমি বুঝলাম না আজকে কি হয়েছে, ঠান্ডায় মনে হয় আমার অডিয়েন্সগুলো জমে গেছে, এর জন্য জয়েন্ট হচ্ছে না। বুঝতে পারলাম না। গল্প করব কাদের সাথে বুঝলাম না। ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাই আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য সবার জন্য অনেক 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 দোয়া রইল। আল্লাহ যেন সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে। তবে ভালো লাগে না যদি জয়েন্ট না হয়, ভালো লাগে না। আজকে বেশি একবারে চুপচাপ, কেউ জয়েন্ট হচ্ছে না। ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আপনাদের জন্য অনেক অনেক দোয়া এবং ভালোবাসা রইল। আহ আপনাদের জন্য দোয়া রেখে আমি লাইভটা শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।